আমি এরকম ঘুরতে গিয়ে কখনো এত কেনাকাটা করিনি, এবারে যা কেনাকাটা করেছি সোনাঝুরির হাট থেকে। তো প্রথমে দেখাবো আমার পরির জন্য আমি কি নিয়েছি, ওই জন্য আমার পরি আস্তে করে সাইডে চলে। কোনো কোনো জায়গায় দেড়শো টাকা দাম নিয়েছে, কোনো কোনো জায়গায় একশো আশি টাকা নিয়েছে। এরকম ভাবে জড়িয়ে স্কার্টের মতো পরতে হবে, ঠিক আছে? সেটা আমি সুহানিকে পরিয়ে দেখালাম। তিন চার পাঁচ, পাঁচখানা শাড়ি আছে। কার জানো? আমি যদি কোনো কিছু একটা মুখ দিয়ে ফসকে বলে ফেলি যে আমার যেন এটা ইচ্ছা করছে কিংবা আমার এটা পরার শখ আছে, ও সেটা পূরণ করার জন্য একদম মানে ওর মনে রেখে, ঠিক মনে রেখে দেয় যে কখন সেটাকে পূরণ করবে। ব্লু শাড়িটার সাথেই কিনেছি এই চুড়ির সেটটা।
সোনাঝুরি হাটে গিয়ে বরেদের পকেট
ফাঁকা।
আর।
Hello guys, welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো বুধবার, আর আমরা মঙ্গলবার রাতেই বাড়ি চলে এসেছি শান্তিনিকেতন থেকে। তো আজকে সারা দিন সকাল থেকে বুঝতেই পারছো প্রচুর কাচাকুচি, যা জামা কাপড় নিয়ে গেছিলাম সব কেচে কুচে একদম কমপ্লিট করে ফেলেছি, শুকিয়েও ফেলেছি। জাস্ট বাবার কয়েকটা জিন্স ফিন্সগুলো আছে, সেগুলো মানে এখনো শোকায়নি। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ এগুলো প্রচুর কেনাকাটা করেছি, প্রচুর। মানে আমি এরকম ঘুরতে গিয়ে কখনো এত কেনাকাটা করিনি, এবারে যা কেনাকাটা করেছি সোনাঝুরির হাট থেকে। প্রতিটা জিনিস এমনভাবে চোখে লাগছিল না নিয়ে পারছিলাম না, আর দাম খুবই রিজনেবল ছিল। বুঝতেই পারছো যে এত কেনাকাটা করেছি মানে কতটা রিজনেবল ছিল। আমাদের কলকাতায় যেরকম দাম তার থেকে অন্তত প্রচণ্ড পরিমাণে রিজনেবল ছিল, আর প্রচুর দোকান হওয়ায় বার্গেনিংও খুব ভালো করা যাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ কত কেনাকাটা করেছি। তো সব থেকে বেশি জিনিস নিয়েছি হয়তো আমি আমার নিজের জন্য, সেটা একদম লাস্টে দেখাবো আমি আমার জন্য কি নিয়েছি। তো আজকে দেখাবো শান্তিনিকেতনের সোনাঝুরি হাট থেকে আমরা কি কি কেনাকাটা করেছি আর কার জন্য কি নিয়েছি সেটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা এখন থেকে শুরু হচ্ছে, দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ভালো অবশ্যই লাগবে আর তোমাদেরও একটা আইডিয়া হবে কোনটা কেমন দাম। নেক্সট টাইম তোমরা শান্তিনিকেতন গেলে অবশ্যই সোনাঝুরির হাটে যাবে আর দেখবে একবেলা গিয়ে তোমার মন পোষাবে না, কারণ তোমার মনে হবে আরও একবেলা যাই, মানে পরের দিন আবারও যাই, মানে নিয়ে তোমাদের পোষাবে না। তো আমরা একদম ট্রেন প্ল্যাটফর্মে এসেও মনে হচ্ছিল কিছু না কিছু আর একটু নিয়ে যাই। তো চলো স্টার্ট করি, প্রথম থেকে ছোটদের থেকে স্টার্ট করি। হ্যাঁ, তো প্রথমে দেখাবো আমার পরির জন্য আমি কি নিয়েছি, ওই জন্য আমার পরি আস্তে করে সাইডে চলে এসেছে। তো চলো প্রথমে দেখাই। এই দেখো আমার পরির জন্য এরকম একটা ড্রেস নিয়েছি। জানি এগুলো এখানেও পাওয়া যায়, কিন্তু এই কালারটা খুবই ভালো লাগছিল আর ওর গায়ে বেশ মানে ঠিকঠাক সেটিং হচ্ছিল, ওই জন্য এই একটা ড্রেস নেওয়া হয়েছে। আরো একটা ড্রেস নেওয়া হয়েছে ওখানকার মানে ঐতিহ্যের সাথে ম্যাচ খেয়ে, এই দেখো এই একটা নেওয়া হয়েছে।
সরো, এটা দেখাতে হবে না। এই দেখো, ভালো বোঝা যাচ্ছে? এই একটা নেওয়া হয়েছে। আচ্ছা, এই হয়ে গেল আমার পরীক্ষা মিটে গেল। এইবার হলো এটা আমার শ্বশুরির। সুন্দর না? এটাকে কি একটা প্রিন্ট বলে জানো তো, সেই একবার এখানে একটা পুজোর থিমে করেছিল।
পপে পপে
না না, এটা একটা আলাদা, এটা ওখানকারই, মনে করতে পারছি না আমি যদিও বা এর প্রিন্টটা। এটা সুরসুরির,
এটা কাবিয়ার
এটা আমার কবিতা। ভালো লাগছে না? সবগুলো একরকম পাইনি, সুয়ানির জন্য এরকম সাইজের পাইনি বলে আর সুয়ানির জন্য ওরকম নিতে হচ্ছে। আর এটা এটা আমার চিনি বুড়ি, জানি না ওদের পছন্দ হবে কিনা, তবে আমি আমার পছন্দ মতো নিয়েছি।
চিনি,
চলো এবার আর কারটা দেখাই। আচ্ছা, এইরকম দুটো নেওয়া হয়েছে, একটা এই যে সুরসুরি আর একটা গুড়গুড়ির জন্য, যাতে সুরসুরির স্পাইডারম্যান খুব পছন্দ, ওই জন্য নেওয়া হয়েছে।
এটা আমার।
বাকি তোমাদের আরগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, আমি দেখছিলাম একটা ব্যাগ নিয়ে ঘুরছিলাম, সেই ব্যাগ দুটো নিয়েছি, এটা একটা আর এটা একটা। ব্যাগগুলো কোনো কোনো জায়গায় দেড়শো টাকা দাম নিয়েছে, কোনো কোনো জায়গায় একশো আশি টাকা নিয়েছে, কিন্তু বেশি দেড়শো টাকায় নিয়েছে না, মানে এক এক জায়গায় এক এক রকম দাম দেখা যাচ্ছে, যে যেরকম বার্গেনিং করতে পারছে।
আর এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই
তো এই ব্যাগ দুটোর মধ্যে একটা আমি নিয়েছি পূজার জন্য, আর একটা নিয়েছি আমার ননদের জন্য। পূজারও বাচ্চা আছে যেহেতু, একটু ক্যারি করতে পারবে, আমিও টুকটাক একটু কোথাও বেরোলে নিতে পারবো। আর দিদি যেহেতু এখন নতুন মানে বেবি হয়েছে দিদির, তো আমি ভাবলাম এরকম একটা ব্যাগ দিলে দিদির সুবিধা হবে, ওই জন্য এটা দিদির জন্য নিয়েছি। আর এই ব্যাগটা, এই ব্যাগটা দেড়শো টাকা নিয়েছে না, তাহলে একশো। তো এই ব্যাগটা একশো টাকা দিয়ে নেওয়া হয়েছে। এটা নিয়েছি আমি মেয়ের যে স্কুলে যাবো, নার্সারি টু এর শুরু হবে, তখন ওর ব্যাগ ফ্যাগ নিয়ে যাওয়ার জন্য। আমি এতদিন যে ব্যাগটা নিয়ে যেতাম একদমই ছিঁড়ে গেছে, পুরো টানা এক বছর চালিয়েছি। তাই বাবাকে বললাম তাহলে এরকম একটা ব্যাগ নিয়ে নিই। তো এই হলো টুকটাক হয়ে গেল। তো এটা আমি আশিকার জন্য নিয়েছি, একেবারে ঈদও আছে সামনে, তো ক্ষীর কদমের জন্য নিয়েছি, কাবিয়ার জন্য নিয়েছি, ওই জন্য আশিকার জন্য নিয়েছি, সাথে আমার মায়ের জন্য একটা জিনিস নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো কেমন হয়েছে বলবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি এদিকে সরিয়ানো, এটা হলো কাঁথা স্টিচের কাজ করা আছে।
এদিকে সরিয়ে আনো, এটা
দাঁড়াও, এটা হলো কাঁথা স্টিচের কাজ করা আছে, খুব সুন্দর, কুর্তিগুলো খুব সুন্দর।
এটা এই দেখো, এটা সরিয়ে আনো, এটা হচ্ছে কাঁচা
আচ্ছা, এটা নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এই যে লেখা আছে, কি লেখা? তোমায় হৃদমাজারে রাখবো, এটাও নিয়ে রেখেছো, হৃদমাজারে রাখবো। আর এটা কি লেখা? এটা তুমি রবে নীরবে। এটা নেওয়া হয়েছে রিনির জন্য। রিনি এইরকম লেখার টপগুলো খুব পরে, ওই জন্য রিনির জন্য নেওয়া হয়েছে। আর এটা নেওয়া হচ্ছে মুমুর জন্য। মুমু বলতে মানে রাজদীপের দিদির মেয়ের জন্য। ওকে আমরা কখনো কিছু দিই না, দেওয়া হয় না ওকে। তো বাবাইকে বললাম যে ওর জন্য একটা নাও, ওই জন্য। তো চলো,
এটা হচ্ছে আমার মায়ের
তো এই ব্লাউজটা বাবাই পরে গিয়ে নিয়ে এসছে, একদম যখন প্ল্যাটফর্মে ওখানে ওয়েটিং এ বসেছিলাম, ওয়েটিং রুমে বাবাই গিয়ে নিয়ে এসছে, কারণ এই ব্লাউজ আমি নেবো নেবো বলছিলাম কিন্তু পাচ্ছিলাম না ভালো, ওই জন্য। এটাতেও দেখো কাঁথা স্টিচের কাজ, ওখানে বেশিরভাগ প্রতিটা জিনিসে এরকম কাঁথা স্টিচের কাজ। আর যে কাঁথা স্টিচের শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিছু কিছু শাড়ি আছে তোমার আট হাজার, সাত হাজার, আবার কিছু কিছু আড়াই হাজার, তিন হাজার এরকম দামের, খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু অত দাম দিয়ে তো নেওয়া সম্ভব নয়।
এই দেখো,
তো চলো আচ্ছা এটা করি।
এটা এটা করো,
আর এটা নিয়েছি একটা র্যাপার, এটা পরলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো স্কার্ট টাইপের, এটাকে এরকম জড়িয়ে জড়িয়ে জড়িয়ে, আর সুহানি দেখি দেখো পরানো যায় কি, এরকম ভাবে জড়িয়ে স্কার্টের মতো পরতে হবে, ঠিক আছে? সেটা আমি সুহানিকে পরিয়ে দেখালাম। তো একদম লাস্টে এটা নিয়েছি, আর তার সাথে এই টপটা।
তার সাথে এইটা,
এটা একদম প্রথম দিন মনে হচ্ছিল নিই নি, তারপর বিভিন্ন রকম দেখে দেওয়ার ইচ্ছা করছিল না বলে নিই নি, তারপর লাস্টে বাবাইকে বললাম একদম লাস্ট মোমেন্টে sonajhurihat থেকে আসার সময় তখন ওটা একজন বিক্রি করছিল, দেখে নিলাম।
এটা এটা এটা
তো এইবার চলে আসি বাবাইয়ের জিনিসে। বাবাইকে বললাম যে বাবাই এত রকম পাঞ্জাবি টাঞ্জাবি আছে একটা নাও। তো স্যার কিচ্ছু নেবে না কিচ্ছু নেবে না করে বলছে আমি আমার জিনিস নিয়েছি বলে এই যে বাটিকের একটা বেড কভার নিয়েছি। হয়তো কোনো ভিডিওতে তোমরা দেখতে পাবে যে বেড কভার বাবাই দেখছিল, কিন্তু খুব মোটা লাগছে বাবাই, পুরোটা আর খুললাম না। এই দেখো বাবার নাকি খুব ইচ্ছা করছিল এরকম একটা বাটিকের বেড কভার নিতে। আমি বললাম যে তুমি নিজের জন্য কিছু নিলে না, বলছে আমার ওই বেড কভারটাই ইচ্ছা করছিল ওই জন্য নিয়েছি। কেমন লাগছে বলবে। বাটিক ধুতে ধুতে কি পাতলা হয়। এবার দেখছো এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা শাড়ি আছে। কার জানো? কার রে সুহানি? আমার না, পাঁচটাই আমার না, এর মধ্যে আছে একটা আমার মায়েরও আছে। তো চলো একটা একটা করে দেখাই। তো প্রথমে দেখাই এই শাড়িগুলো, প্রথমে যেটা নিয়েছি সেটা দেখাই। এই শাড়িগুলো ওখানে দেখছিলাম খুব বিক্রি হচ্ছে, খুব মানে এত নরম, মানে তোমার না হাত দিলে বোঝা যাবে না। এই দেখো এগুলোর দাম বলছিল কোনো জায়গায় সাড়ে সাতশো, কোনো জায়গায় সাড়ে ছশো, তবে বাবাই নিয়েছে পাঁচশো করে। বললাম যে এত কম দাম বলেই আরো সরসনি, এত কম দাম বলেই নিতে আরো ইচ্ছা করছিল, খুবই আরাম পরে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর এরকম সেম শাড়ি আমার মায়ের জন্য নিয়েছি, এই কালারটা। মাকে অনেকদিন শাড়ি দেওয়া হয় না, তো ভাবলাম একটা নিয়ে নিই। আমার মা এরকম নরম নরম শাড়ি পরতে প্রচুর পছন্দ করে। কোন শাড়িটা বেশি ভালো লাগছে বলবে। এই শাড়িটাও খুব সুন্দর কালার। ঠিক আছে মা, ছাড়ো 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 ছাড়ো, কাজ আছে আমার অনেক। দাঁড়াও, ভাঁজ করতে দাও, ঘেটো নি। দাঁড়াও দাঁড়াও বাবু দাঁড়াও।
হচ্ছে।
এ দুটো নেওয়ার পরে চোখ গেছিল আমার এই শাড়িটাতে।
এটা এ করা, ফেব্রিক করা, দেখো। সর সুহানি, সর, ছাড় সুহানি, ছেড়ে দে, ছেড়ে দে মাম, ছেড়ে দে, ছেড়ে দে মা। এটাও নিয়েছে পাঁচশো টাকা। সবই ওরকমই দাম বলছে, কিন্তু বার্গেনিং করতে পারছে যে যেরকম সেই হিসেবে কেনাকাটা। তো এগুলোর প্রচুর কালার ছিল এটার, আর সব কালারগুলোই প্রথম চোখে লাগছিল। আমি প্রথমত তো একটা হলুদ কালার দেখে এগিয়ে গেছিলাম, কিন্তু তারপর দেখলাম যে এই সাদাটা নেই, কারণ এরকম সাদা শাড়ি আমার একটাও নেই।
लहंगा है, महंगा है, महंगा है, ये महंगा है।
তো নেক্সট চলে আসি এটা, এটা স্যারের পছন্দ, ওগুলো স্যারের, কিন্তু এটা বেসিক্যালি স্যার পছন্দ করেছেন। একটা পিওর সিল্ক লেখাই আছে, দেখতে পাচ্ছ। এই দেখো কাপড়টা দেখাও না।
এটা ডিজাইন আছে।
এগুলোতে অ্যাকচুয়ালি ব্লাউজ পিসও আছে।
लहंगा है तो लहंगा है, लहंगा है ये तो लहंगा है, लहंगा है।
একদম লাস্টে নিয়েছি। প্রথমে এই র্যাপারটা নেবো বলেই গেছিলাম, তো র্যাপারটা পাচ্ছিলাম না বলে আমি বাবা বাবাইকে বললাম চলো বাবা একটা শাড়ি নিয়েই নিই। তারপরে এই শাড়িটা নেওয়ার পরে তারপরে এই র্যাপারটা আবার পেয়েছি, তাহলে আমার দুটোই হয়ে গেল। বাবাই বলছিল যে তুমি মানে জানতে জানতাম যদি আরেকটা শাড়ি নেবে তাহলে আমি আরেকটা কালো দেখেছিলাম, তোমাকে বলতাম। এই দেখো এই শাড়িটা, এটা কিন্তু এমনি ঘরে পরা সুতির শাড়ি। দাও বাবা এখানটা একটু ক্যামেরাটা আনো। এই দেখো পুরো একদম কিন্তু পাতলা। এটা একটু দামটা বেশি সবগুলো শাড়ির থেকে, এটা যেহেতু পুরোপুরি কটন এই শাড়িটার দামটা একটু বেশি নিয়েছে, আটশো টাকা নিয়েছে, আর বাকি সবগুলোই পাঁচশো টাকা করে নিয়েছে।
এটা দেখা আছে, এটা দেখানো আছে, এটা দেখানো আছে, এটা দেখানো আছে,
হ্যাঁ ক মিনিট আছে। তো তোমরা আরেকটা ভিডিওতে দেখছিলে যে প্রথম দিনেই মনে হয় বাবাই আমাদের জন্য কয়েকটা মিনিয়েচারের জিনিস কিনতে গেছে, যদি না দেখে থাকো তো এখনই দেখে নাও। তো এই মাটির এই জিনিসগুলো মানে আমার মিনিয়েচার কিচেনের খুব শখ, তো বাবাইকে বলেছিলাম, বাবাই ওখান দিয়ে গিয়ে খুঁজে খুঁজে নিয়ে এসছে। এই দেখো কাছে আসো না,
এটা আমার আছে,
শিল নোড়া, এগুলো কিন্তু খেলনার জন্য প্রথম কথা নয়, এগুলো আমি সব মানে একটা অন্যরকম ভাবে ইউজ করবো, সেটা তোমরা দেখতেই পাবে।
এটা আছে,
এটা কি
বেলুনি।
বেলুন? বেলুন চাকি আছে?
হুম হুম।
তো আমরা দেখিও নি এগুলো, জানো তো, এই সবে এখন খুলে খুলে দেখছি। কোনো মেলাতে যখন যাই, যে কোনো মেলা হোক না কেন, প্রত্যেক জায়গায় গিয়ে সে স্টিলের হোক কিংবা এরকম মাটির হোক মিনিয়েচারের খোঁজ করি, কিন্তু কখনো পাই না। এই দেখো এটা কড়াই, কিন্তু এবারে খুঁজে খুঁজে আমার বর ঠিক নিয়ে এসছে। মানে ভীষণ গুরুত্ব দেয়। আমি যদি কোনো কিছু একটা মুখ দিয়ে ফসকে বলে ফেলি যে আমার যেন এটা ইচ্ছা করছে কিংবা আমার এটা করার শখ আছে, ও সেটা পূরণ করার জন্য একদম মানে ওর মনে রেখে ঠিক মনে রেখে দেয় যে কখন সেটাকে পূরণ করবে।
এটা আমার আছে।
আর এত মিনিয়েচারের জিনিসপত্রের মধ্যে মেন যেটা হলো সেটা হলো চুলো। এই দেখো আমার মেয়ের খেলনা নয় কিন্তু এগুলো, এটা আমার মেয়ের বোঝা উচিত।
মিনি গেছে।
মিনি কিচেন, মিনি মিনি লুচি করে দেবো। এই দেখো চাকি বেলুন তো করবো এগুলো, ওনার স্কুলটা শুরু হোক একদম ফ্রি হয়ে তখন করবো, ঠিক আছে মা? চলো। তো আরো কয়েকটা জিনিস আছে, সেটা হলো যে শান্তিনিকেতন গেছি আর এইরকম চুড়ি নেবো না, এই দেখো এই সেটটা দেখো, আমি যদিও বা ওই নীল রঙের শাড়িটার সাথেই ব্লু শাড়িটার সাথেই কিনেছি এই চুড়ির সেটটা। এগুলো সবই ওইরকম একশো টাকা বলছে, নব্বই আশি টাকায় দিচ্ছে। সাথে এই চুড়িগুলোও আমি কিনেছি, যেগুলো এগুলো পুরো সেটটাই একশো টাকা নিয়েছে। বারোখানা চুড়ি ছিল, দশ টাকা করে পিস বলছিল, কিন্তু একশো টাকা নিয়েছে, যেটা আমি দোলের দিন পরেছিলাম, ওই জন্য এটাই প্লাস্টিকের মধ্যে রাখা আছে সেটিং করে। দাঁড়াও না। তো এর মধ্যে দেখো এইরকম কয়েকটা দুল কিনে নিয়েছি, যেগুলো আমি আমার বান্ধবীদেরকে দেবো বলে। তো এরকম পাঁচটা কিনে নিয়েছি, সবগুলো আর খুলে দেখাচ্ছি না, কিন্তু সবগুলোই সুন্দর। এদিকে সরিয়ে আনো। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, আর এই একটা ডিজাইন। এগুলো জানো তো অ্যাকচুয়ালি কত করে নিয়েছে? পঁচিশ টাকা করে না? না পাঁচটা দশ তিরিশ টাকা করে?
আর এইটা আমার স্পাইডারম্যান হাওয়া,
না না পঁচিশ টাকা মনে হয়। তো এইগুলো জানো তো রিনি খুব সুন্দর তৈরি করতে পারে, রিনিকে বলতে হবে।
এটা আমার হচ্ছে স্পাইডারম্যান পা।
আর এই হারটা নিয়েছিলাম আমি অ্যাকচুয়ালি দোলের দিন হার পরতে ভুলে গেছিলাম, ওই জন্য এই হারটা নেওয়া হয়েছিল।
এই দেখো মাথায় চুল।
আর একদম শেষে তোমাদেরকে দেখায় শান্তিনিকেতন গেছি, আর রবি ঠাকুরের কিছু কেনা হবে না, এই দেখো
এটা হচ্ছে
এগুলো মানে খুব সুন্দর টাঙিয়ে রাখার জন্য। ছাড়ো
এটা হচ্ছে আমার ঠাম্মুর জন্য, এটা হচ্ছে আমার জন্য,
তুমি কি করবা?
একটা আমার জন্য।
তো না, এগুলো অ্যাকচুয়ালি আমরা দেবো বলে কিনেছি, আমাদের ওপরের কাকিমাকে একটা দেবো আর বাবাই কাকে দেয়, ওই জন্যই কেনা হয়েছে। ভালো লাগছে না? কোন শাড়িটা কোন ড্রেসটা কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই জানিও। যতটা পেরেছি দাম বলে দেওয়ার চেষ্টা করেছি। নেক্সট টাইম নেক্সট টাইম তোমরা যদি কখনো শান্তিনিকেতনে যাও অবশ্যই কিন্তু সোনাঝুরির হাটে যাবে। ওটা শনিবার আর রবিবার খুব জমজমাটি হয়, সবগুলো বসে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার ডেলি ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
Sonajhuri হাটে গিয়ে বরেদের পকেট
ফাঁকা
হ্যাঁ
আর পাপাদের পকেট।
হ্যাঁ
ফাঁকা ফাঁকা তো করতেই হবে তাই না মামা? বল অত জিনিস তাও তো কম কিনেছি মনে হচ্ছে, আর তো অনেক কিছুই নিইনি আমরা, কত কিছু ছিল না, আমরা কত কিছু বাদ দিয়ে গেলাম বল সেটা।
হ্যাঁ হ্যাঁ আমার পেটটা।